এরপর ও করছে কি, মানে ও বলছে কি জি বাই করে রাখেন, তেরো তারিখ লিস্টিং হবে, সে বলছে। ও বলছে ওয়েট বাই কল দিচ্ছি। এরপর আমি ওরে ভয়েস দিছি, কল দিছি, আর কোনো রিপ্লাই নেই। এই যে গেছে, আর কোনো মানে কিছুই নেই। আমার কাছে তো এখন বর্তমানে এই প্রমাণগুলো ছাড়া আর কিছুই নেই ভাইয়া।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। সো আসলে আজকে ভিডিওটা বানানোর তেমন ইচ্ছে ছিল না, বাট এত বেশি চাপে পড়ছি যে ভিডিওটা ফাইনালি মেক করতে হচ্ছে, because of বর্তমানে এমন কিছু স্ক্যামার বেরিয়েছে যাদেরকে আসলে স্ক্যামার বললেও আসলে ভুল হবে। মানে তারা এমনভাবে স্ক্যাম করতেছে, দেখা যাচ্ছে যে মানে বড় বড় ইনভেস্টর, বড় বড় ট্রেডারদেরকেও তারা হার মানাচ্ছে। তারা এমনভাবে এই জিনিসটা কাজে লাগিয়ে হাজার হাজার টাকা, লাখ লাখ ডলার কিন্তু মানুষের কাছ থেকে আত্মসাৎ করে নিচ্ছে। এই ক্রিপ্টো মার্কেটটাকে বলতে গেলে টোটালি মানে ধ্বংস করে দিচ্ছে। Because of যারা নতুন ট্রেডার মার্কেটে আসতেছেন তারাই কিন্তু আগামীতে আমাদের একটা ফিউচার ব্রাইট করবেন, তাই না? বর্তমানে যারা নতুন ট্রেডার আছেন তারাই আমাদের কাছ থেকে শিখবেন, বড় বড় ট্রেডারদের কাছ থেকে শিখবেন, শিখার পরে আপনারা সাকসেস হবেন, আপনারা পরবর্তী প্রজন্মকে শিখাবেন, তাই তো? বাট কিছু কিছু খারাপ লোকদের জন্য কিন্তু নতুনদের আর শিখা হচ্ছে না, ফলে কিন্তু এই ক্রিপ্টো সেক্টরটা আস্তে আস্তে পিছিয়ে যাচ্ছে। যেমন কিছুদিন আগেই আমাদের হচ্ছে যে টেলিগ্রাম চ্যানেলের কয়েকটা পাবলিকের সাথে এই বিষয়টা হয়েছে। তারা হচ্ছে যে টিকটক একটা ভিডিও দেখছে যেখানে বলা হচ্ছে যে কিভাবে কোনো কয়েন মার্কেটে লিস্টিং হওয়ার আগেই তারা বাই করতে পারবে, মানে কোনো কয়েন লিস্টিং হওয়ার আগে কম দামে তারা কিনতে পারবে এবং লিস্টিং হওয়ার পরে তারা বেশি দামে সেল করে প্রফিট বুকিং করতে পারবে। সো এই টাইপের একটা ভিডিও অনেক বেশি ভাইরাল হয়েছিল অ্যান্ড তার ভিডিওটা দেখে তার কমিউনিটিতে গিয়েছে, তার টেলিগ্রাম চ্যানেলে গিয়েছে। তার চ্যানেলে যাওয়ার পর সে এমনভাবে পোস্টগুলো সাজিয়েছে যে যে কেউ দেখলে মনে করবে যে এটা hundred percent real, hundred percent legit. Then গিয়ে তারা ওখানে ইনভেস্ট করবে, সেই মানে তার ফেক কয়েনটা বাই করবে এবং ফাইনালি যখন লিস্টিং অ্যানাউন্সমেন্ট হবে তখন কিন্তু আর কেউ সেটা সেল করতে পারবে না। আপনাদের বাস্তব উদাহরণ আমি একটা দিচ্ছি। ওকে, আমি চলে আসছি আমার ফোন স্ক্রিনে, এখান থেকে চলে গেছি binance এ অ্যান্ড এখান থেকে দেখেন আমি চলে যাচ্ছি binance এর যে ওয়েব থ্রি একটা সেক্টর রয়েছে, ওয়েব থ্রি ওয়ালেট রয়েছে, ওয়েব থ্রি ওয়ালেটে চলে যাচ্ছি। সো এখানে দেখেন মূলত এই ওয়েব থ্রি ওয়ালেটের মধ্যেই সমস্ত কারসাজি হয়ে থাকে, তাছাড়া প্যানকেক সোয়াপ, ইউনিসোয়াপের মধ্যেও হয়ে থাকে। সো জাস্ট আমি এই যে ওয়ালেটটা দিয়ে উদাহরণ দিচ্ছি। সো জাস্ট আপনাকে বলবে আপনি binance ওয়ালেটে যান, আপনাকে একটা ওয়ালেট অ্যাড্রেস দিবে। আমি জানি এগুলো কাজ কে করতেছে বা কারা করতেছে, আমি সবই জানি, বাট এখন আমি এটা আসলে রিভিল করতে চাচ্ছি না, সময় হলে ঠিকই রিভিল করা হবে। সো জাস্ট আপনাকে বলবে এই যে binance এর এই সেক্টরে যান, এখানে যাওয়ার পর সার্চ অপশনে যান, সার্চে যাওয়ার পর এখান থেকে হচ্ছে এই যে একটা কন্ট্রাক্ট অ্যাড্রেস দিবে, সেটা আপনি এখানে সার্চ করবেন। সার্চ করার পর আপনি এটা পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন, ঠিক আছে?
ক্লিক করার পর আপনি কি করবেন, এটা হচ্ছে বাই করবেন। সো আমি অল্প কিছু পরিমাণ ডলার দিয়ে, খুবই মিনিমাম একটা ডলার দিয়ে বাই করছি, কারণ তাকে আসলে আমার টাকা দেওয়ার কোনো ইচ্ছা নাই, এমনিতেও অনেক মানুষের টাকা খেয়েছে সে। সো এখান থেকে দেখেন সবার প্রথমে আপনার কাছে থাকবে হচ্ছে বিএনবি এবং নিচে থাকবে সেই ফেক কয়েনটা। আপনি মনে করবেন এটা আসলে রিয়েল কয়েন, কিন্তু এইটা আসলে ফেক কয়েন। সো আপনি কি করবেন, আপনাকে বলা হবে যে আপনি পঞ্চাশ ডলারের মাধ্যমে এই কয়েনটা বাই করেন। তো আমি তো ভেবে নিব যে হ্যাঁ আমি বড় লোক হয়ে যাব, কয়েকদিন পর লিস্টিং হওয়ার পর আমি হাজার হাজার ডলার এখান থেকে উইথড্র করতে পারবো। বাট অ্যাকচুয়ালি জানেন কি কি হবে, দেখেন দেখাই আপনাদের। এই যে আমার নিচে ব্যালেন্স দেখতে পারতেছেন, আমি এক ডলার পঁচিশ সেন্ট দিয়ে এই যে এই কয়েনগুলো, সরি কয়েন বলতেছি, এটা হচ্ছে টোকেন, এই টোকেনটা কিনছিলাম। আসলে টোকেন বললেও ভুল হবে, পুরোটা একটা স্ক্যাম এটা। সো এখান থেকে জাস্ট আমি সোয়াইপ করতে যাই, মানে আমি হচ্ছে যে যেই ডলারটা দিয়ে এই টোকেনগুলো কিনছিলাম সেগুলো হচ্ছে আমি আবার সেল করে আমার ডলার হিসেবে নিয়ে ফেলতে চাচ্ছি। সো দেখেন উপরে ফিফা আছে আর নিচে হচ্ছে বিএনবি, আমি বিএনবি দিয়ে কিনছিলাম। সো যখনই আমি ম্যাক্স করে দিচ্ছি, এখানে আগে থেকেই লেখা আছে দেখেন নো লিকুইডিটি অ্যাভেলেবেল কারেন্টলি, মানে বুঝতে পারতেছেন আমি কিনতে পারবো বাট সেল করতে পারবো না। তারা এই সিস্টেমটাকে এমনভাবে করে রাখছে যে যে কেউ চাইলে এই কয়েনটা কিনতে পারবে, বাট চাইলেই কেউ সেল করতে পারবে না। শুধুমাত্র এই কয়েনটা যে মেক করছে সেই শুধুমাত্র এখান থেকে সেল করতে পারবে। আর সেল করার তার কি আছে, আমরা যা যা কিনতেছি পুরো ডলারটা কিন্তু তার কাছে চলে যাচ্ছে, কারণ সে এই কয়েনটা এইভাবে মেক করছে, সে সলিডিটি ল্যাঙ্গুয়েজটাকে এইভাবে এডিটেড করে কিন্তু এই পর্যায়ে নিয়ে গেছে। এবং এই বিষয়টা কিন্তু খুবই সিম্পল। সো অবশ্যই এখন থেকে যে বা যারা হচ্ছে আপনাকে এই সমস্ত প্রলোভন দেখাবে যে এখানে যান, এখান থেকে আপনি এত ডলার দিয়ে প্রি লিস্টিংয়ের কয়েন কিনেন, আপনি এত হাজার হাজার ডলার বাই করতে পারবেন, বি অ্যাওয়ার, অবশ্যই এই সমস্ত বিষয় থেকে দূরে থাকবেন। এখন কোয়েশ্চেন হচ্ছে আসলে কি প্রি লিস্টিংয়ের কোনো কয়েন বাই করা যায়? আনসার হচ্ছে ইয়েস, আপনি যে কোনো Crypto currency মার্কেটে লিস্টিং হওয়ার আগেই বাই করতে পারবেন। ইয়েস, অ্যাকচুয়ালি লেজিট ওয়েতে আপনি প্রি লিস্টিংয়ের কয়েন বাই করতে পারবেন অ্যান্ড হিউজ একটা প্রফিট কিন্তু আপনি করতে পারবেন। So let's move to the computer screen. আমরা চলে যাচ্ছি কয়েন মার্কেট ক্যাপে। বর্তমানে আমরা রয়েছি কয়েন মার্কেট ক্যাপে এবং সবার প্রথমে আপনাদেরকে বলে দেই যে কয়টা ওয়েতে আপনারা হচ্ছে প্রি লিস্টিংয়ের কয়েন বাই করতে পারবেন। সো এটা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে কয়দিন আগেই শেয়ার করা হয়েছিল। ওকে, পাঁচটা ওয়েতে আপনি হচ্ছে যে কোনো কয়েন বা টোকেন মার্কেটে লিস্ট হওয়ার আগেই কিনতে পারবেন। এবং ফার্স্ট ওয়ে হচ্ছে আইসিও, মানে হচ্ছে initial coin offering. So initial coin offering মূলত কি? আইসিও মূলত হচ্ছে যে কোনো প্রজেক্ট মার্কেটে লিস্টেড হওয়ার আগে সবার প্রথমে তারা হচ্ছে যে তাদের টোকেন সেল করে থাকে। সো এতে করে হচ্ছে তারা কিছু ফান্ড পেয়ে যায় এবং আমরা যারা পাবলিক রয়েছি, যারা হচ্ছে তাদের ইনভেস্টের প্রজেক্ট করতে চাচ্ছি, আমরাও কিন্তু খুব কম দামে তাদের টোকেনগুলো বাই করতে পারি, টোকেন অথবা কয়েন আমরা বাই করতে পারি। এবং যখন সে কয়েনটা মার্কেটে লিস্টেড হয় তখন কিন্তু আমরা সেটা বেশি দামে সেল করতে পারি। নাম্বার টু হচ্ছে আইডিও। আইডিও মিনস হচ্ছে initial DEX offering. So DEX মানে হচ্ছে ডিসেন্ট্রালাইজড এক্সচেঞ্জ, মানে হচ্ছে ইউনিসোয়াপ, প্যানকেক সোয়াপ। সো এই সমস্ত ওয়ালেটের মধ্যে হচ্ছে যে আমরা চাইলে কোনো কয়েন মার্কেটে লিস্টেড হওয়ার আগে, মানে I mean সেন্ট্রালাইজড এক্সচেঞ্জারে লিস্টেড হওয়ার আগে তারা সর্বপ্রথম কিন্তু ডিসেন্ট্রালাইজড এক্সচেঞ্জারে লিস্টিং করে। তো সেই ক্ষেত্রে আমরা সেখানে কিন্তু সোয়াইপ করার মাধ্যমে আমরা তাদের টোকেন পেয়ে থাকি। তারপর হচ্ছে লঞ্চ প্যাড। তো লঞ্চ প্যাড মূলত আপনারা কোথায় পাবেন? binance এক্সচেঞ্জার, কুকয়েন কিংবা বাইবিট এক্সচেঞ্জারের মধ্যে কিন্তু আপনারা পেয়ে থাকেন। এই সো binance এ হয়ে থাকে হচ্ছে binance লঞ্চ প্যাড, কুকয়েনে কুকয়েন স্পটলাইট এবং বাইবিট লঞ্চ প্যাড হয়ে থাকে। এবং হোপ করছি পরবর্তীতে যে লঞ্চ প্যাড আসবে binance এর মধ্যে, সেই লঞ্চ প্যাডটি একটা ভিডিও মেক করা হবে, যাতে করে হচ্ছে আপনারা প্রত্যেকেই মোটামুটি ফ্রিতেই ভালো একটা আর্নিং করতে পারেন। সো লঞ্চ প্যাডটা একটু ক্লিয়ার করি। লঞ্চ প্যাডে মূলত আপনারা হচ্ছে যে বিএনবি স্টেকিং, বিএনবি সোলানা বা ইউএসডিসি স্টেকিং করার মাধ্যমে তাদের টোকেন পেয়ে থাকেন। সো এতে করে হচ্ছে এখানে রিস্ক খুবই কম থাকে এবং প্রফিট রেশিওটা অনেক বেশি থাকে। নাম্বার ফোর হচ্ছে প্রাইভেট সেল। প্রাইভেট সেল মূলত হচ্ছে যে সমস্ত প্রজেক্ট মার্কেটে লিস্টিং হবে তারা কিন্তু আইসিও এবং আইডিওর আগেই কিছু প্রাইভেট সেলিং করে থাকে, মানে তাদের যেই বড় বড় ইনভেস্টর যদি তাদের থেকে থাকে তাদের কাছে সেল করে থাকে। তো সেই ক্ষেত্রে সেখানে কিন্তু প্রাইসটা আরও বেশি কম থাকে। আমরা কিন্তু চাইলে প্রাইভেট সেলে বাই করতে পারবো না, প্রাইভেট সেলে মূলত তাদের প্রজেক্টের সাথে কানেক্টেড পিপলসরাই কিনতে পারবে। অ্যান্ড লাস্ট হচ্ছে অফিসিয়াল ইয়ারড্রপ ক্যাম্পেইন। ইয়ারড্রপ সম্পর্কে আশা করি আপনাদেরকে বলার কিছুই নাই। ইয়ারড্রপে আপনারা অনেকেই কাজ করেছেন। কিছুদিন আগে হ্যামস্টার কমব্যাট, তারপর হচ্ছে ব্লুম, এরকম ক্যাটস মাইনিং, এই সমস্ত অনেকগুলো হচ্ছে যে ইয়ারড্রপ আসছিল। ইয়ারড্রপের কাজ হচ্ছে মূলত তারা কোনো একটা অ্যাপ্লিকেশন মেক করবে কিংবা টেলিগ্রাম বট মেক করবে, আমরা জাস্ট সেখানে গিয়ে তাদের টাস্ক পূরণ করব। টাস্ক পূরণের মাধ্যমে কিন্তু তাদের একটা মার্কেটিং হয়ে যাবে এবং যে সবচেয়ে বেশি মার্কেটিং করে অ্যাফিলিয়েট করতে পারবে সেই কিন্তু সবচেয়ে বেশি টোকেন এখানে পাবে। এবং অনেক সময় কিন্তু ইয়ারড্রপের মধ্যেও ডলারের মাধ্যমে তারা টোকেন সেল করে থাকে। সো এই পাঁচটা ওয়েতেই কিন্তু আমরা যে কোনো টোকেন বা কয়েন মার্কেটে লিস্টেড হওয়ার আগেই আমরা কিনতে পারি। এছাড়া কিন্তু আর কোনো ওয়ে নাই যার মাধ্যমে আপনি কোনো কয়েন লিস্টিং হওয়ার আগেই কিনতে পারবেন। সো ভিডিও শুরুতে যে বিষয়টা দেখানো হয়েছে, আসলে বিষয়টা খুবই অ্যাগ্রেসিভ লেভেলে হচ্ছে বর্তমানে, that's why হচ্ছে ভিডিওটা মেক করা। আপনারা প্রত্যেকেই একটু অ্যাওয়্যার থাকবেন, যে কেউ আপনাকে যে কোনো কিছু বোঝাইতে পারে। সো যে কোনো জায়গায় ইনভেস্ট করার আগে অবশ্যই জেনে বুঝে কাজ করবেন। এখন বিষয় হচ্ছে এই যে I C O, I D O, launch pad, private sale, official airdrop অনেক কিছু তো বললাম, বাট কোনো প্রজেক্ট যখন মার্কেটে লিস্টিং হবে তখন তার সম্পর্কে আপনি কিভাবে জানতে পারবেন যে এই প্রজেক্টটা এত তারিখ লিস্টিং হয়েছে বা এত তারিখ লিস্টেড হবে, এই প্রজেক্টটা এখন হচ্ছে প্রি সেলিং স্টার্ট করছে। সো আপনারা কিভাবে এই বিষয়গুলো জানতে পারবেন? সো এর জন্য হচ্ছে আপনি চলে যাবেন কয়েন মার্কেট ক্যাপে। গুগলে গিয়ে কয়েন মার্কেট ক্যাপ সার্চ করলে পেয়ে যাবেন। এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন, ফিউচারে অনেক কাজে লাগবে। সো এখান থেকে মূলত দেখেন আমরা হচ্ছে যে অনেকগুলো অপশন এখানে পেয়ে যাব প্রোডাক্টসের মধ্যে। তো প্রোডাক্টসে আসার পর এখান থেকে দেখেন আইসিও ক্যালেন্ডার রয়েছে। সো ইনিশিয়াল কয়েন অফারিংয়ের যদি কোনো ধরনের আপডেট থাকে আপনি কিন্তু এখান থেকেই জানতে পারবেন। রাইট now কিন্তু কোনো ধরনের কয়েন অফারিং চলতেছে না, that's why এখানে কিন্তু কোনো ধরনের আপডেট নেই বা আপকামিং ইভেন্ট কিন্তু আমরা এখনও দেখতে পারতেছি না। অ্যান্ড প্রিভিয়াসগুলো যদি আমরা দেখতে চাই এখানে কিন্তু আমরা দেখতে পারবো এন্ডেড। এই যে দেখেন অনেকগুলো প্রজেক্ট কিন্তু তাদের কয়েন অফার করছিল। সো এই যে দেখেন আইডি অফার করছিল, অ্যান্ড এখান থেকে দেখেন সবগুলো কিন্তু আমরা এখান থেকে দেখতে পারতেছি, ঠিক আছে। সো এই যে কয়েন মার্কেট ক্যাপের এই যে প্রোডাক্ট অপশন থেকে আইসিও ক্যালেন্ডারে আসলে মূলত আমরা এই আপডেটটা দেখতে পারবো। তাছাড়া এই সেম অপশনটি থেকে এই যে দেখেন ইয়ারড্রপ নামে একটা অপশন রয়েছে, ইয়ারড্রপে ক্লিক করার মাধ্যমে আমরা দেখতে পারবো বর্তমানে মার্কেটে কোন ধরনের ইয়ারড্রপ চলতেছে বা কোথায় হচ্ছে যে আমরা পার্টিসিপেট করতে পারবো, প্রিভিয়াসলি কোন ইয়ারড্রপ কত পরিমাণ প্রফিট দিয়েছে, কখন লিস্টেড হয়েছে, সকল কিছু কিন্তু আমরা এই কয়েন মার্কেট ক্যাপের এই যে এই অপশনগুলো থেকে কিন্তু জানতে পারবো। এবং তাছাড়া হচ্ছে যে আমরা কিভাবে জানতে পারবো যে কোন প্রজেক্টটা লেজিট বা কোনটা ফেক, সেটা দেখার জন্য আমরা চলে যেতে পারি টুইটারে, ঠিক আছে। সো আমরা এখান থেকে একটা টুইটারে পেজ খুলে রাখছি। সো আপনারা চাইলে হচ্ছে বিএনবি চেইন, টুইটারে বিএনবি চেইন এই পেজটা হচ্ছে যে ফলো দিয়ে রাখতে পারেন। সো এখানে মূলত বিএনবি চেইনে যে সমস্ত টোকেন মার্কেটে লিস্টিং হয় বা যে কোনো প্রজেক্ট লঞ্চ হয়, তারা কিন্তু এখানে নিজেরাই এখানে হচ্ছে যে পোস্ট করে দেয়, ঠিক আছে। জাস্ট লাইক আমি এখানে একটা প্রজেক্ট আপনাদের দেখাই, এটা হচ্ছে যে এআইভি কম্পানিয়ন। সো এটা কিন্তু রিসেন্টলি বিএনবি চেইন পোস্ট করছে। সো নতুন একটা প্রজেক্ট, সো এখান থেকে কিন্তু আপনারা ভালো একটা আর্নিংয়ের অপরচুনিটি রয়েছে। বাট আমি এটা দেখাইছি এর মানে এই না যে আপনার এই প্রজেক্টের কয়েনই কিনতে হবে, আপনি অন্য প্রজেক্টের কয়েন বা অন্য প্রজেক্টের সাথে কাজ করবেন না, এরকম কিছু না। অবশ্যই যে কোনো প্রজেক্টের পিছনে ইনভেস্ট করার আগে আপনার নিজে অ্যানালাইসিস করে নেবেন, সব দিক দিয়ে দেখে নেবেন, তারপরে গিয়ে কিন্তু ওই প্রজেক্টে ইনভেস্ট করবেন। সো জাস্ট লাইক আমি বিএনবি চেইন দেখিয়েছি, তাছাড়া বিভিন্ন ইয়ারড্রপের ওয়েবসাইট রয়েছে, আপনারা চাইলে চ্যাট জিপিটি করে নিতে পারেন। বর্তমান এআই এর যুগ, যে কোনো কিছু কিন্তু হাতের মুঠোয় চলে আসছে। সো অবভিয়াসলি সার্চ করলেই পেয়ে যাবেন। সো এই মাধ্যমে কিন্তু আপনি যে কোনো প্রজেক্ট লেজিট কিনা বা ফেক কিনা সেটা কিন্তু আপনি ইজিলি জেনে যেতে পারবেন। ওকে, আর ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে রাখি, আমাদের আগামী পনেরোই মে মানে আগামী দুই দিন পর হচ্ছে যে আমাদের ক্রিপ্টো লাইভ সেমিনার শুরু হতে যাচ্ছে, যেই সেমিনারে আপনাদেরকে ক্রিপ্টো থেকে ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত সকল কিছুই শেখানো হবে, যেখানে থাকবে crypto basic, web three and blockchain technology, সকল কিছু আপনাদের সাথে আলোচনা করা হবে, সবার সাথে আড্ডা হবে, কিউ এন এ সেশন হবে, আপনারা কোয়েশ্চেন করবেন, আমরা আনসার দিব। তো এর মাধ্যমে আপনাদের সবার সাথে ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং হবে, আপনারা যে সমস্ত বিষয় জানেন না সেই সমস্ত বিষয় জানা হবে। সো এক কথায় বলতে গেলে ক্রিপ্টোর নতুন একটা জার্নি শুরু হতে যাচ্ছে। তো এর জন্য আপনাদের কি করতে হবে, অবভিয়াসলি ডেসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন এবং এই সেমিনারে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আপনারা পার্টিসিপেট করতে পারবেন। সো don't be late, এখনই জয়েন হয়ে পড়ুন যদি এই সেমিনারটা মিস না করতে চান। আজকে ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।